Hello, good morning everyone, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে সকালের ব্রেকফাস্ট আমি রেডি করে নিচ্ছি। এখানে রুটি আর ডিম ভাজা। আর এখানে ত্রিভ হচ্ছে বায়না ধরতে ধরতে কান্নাকাটি করছে। আমি ভুলেও গিয়েছি কি নিয়ে বায়না ধরেছে, কারণ ও এত অযৌক্তিক জিনিসপত্র নিয়ে বায়না করে, আমার মনেই থাকে না পরবর্তীতে। তো যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে সকালবেলা আসলে সেরকমভাবে আমি কোনো কিছু খেতে পারি না বা খেতে চাই না, খুব লাইট কিছু খাই। মোস্ট অফ the time আমি চাই খাওয়া হয়। তবে আজকে আমার মনে হচ্ছিল যে একটু রুটি ডিম ভাজি খাই, কারণ সকালবেলা আমাদের বাসায় অন্যান্য সবাই হচ্ছে পরোটা, রুটি, ডিম ভাজি বা এই ধরনের একটু হেভি খাবার খেয়ে খেয়ে থাকে আর কি। তো তাদেরকে দেখা দেখি আমি যদিও খাওয়া নিয়েছিলাম, কিন্তু অর্ধেক খেয়ে আর খেতে পারিনি, কারণ সকালবেলা আসলে সত্যি আমি খেতে পারি না। কিন্তু এটা কিন্তু আসলে উচিত সকালবেলা হেভি খাওয়া, যেহেতু এই টাইমটাতে আমরা অনেক বেশি বিজি থাকি কাজকর্ম নিয়ে। আর এই যে এখানে সব কাজকর্ম কমপ্লিট করার পর দুপুর হয়ে গেল। আর আমার ছোটো বোন হচ্ছে স্নান করে ছাদে যাচ্ছিল, তো ওকে বললাম একটু হাই দিয়ে যাওয়ার জন্য। তো এখানে দুপুরে রান্না মা করছে। সো আজকে দুপুরে হচ্ছে মাটন রান্না হচ্ছে, আর টুকটাক কি যেন মা রান্না করে নিয়েছে, ছোটো মাছের তরকারি, ডাল, যা যা ছিল আর কি রান্নার জন্য। তো সেগুলো মা রান্নাবান্না করে নিয়েছে অলরেডি। সো আজকে একটু স্পেশাল, পিসিমণিকেও আসতে বলা হয়েছে দুপুরের লাঞ্চে। আর হচ্ছে যে আজকে ত্রিবের আড়াই বছর পূর্ণ হয়েছে, সেজন্য হচ্ছে একটু হালকা পাতলা আয়োজন হলো আর কি। লাস্ট ইয়ারও ওর যখন দেড় বছর পূর্ণ হয়, আমি তখন একটা সুপারম্যান থিমের হচ্ছে একটা ছোটোখাটো একটা ফটো সেশন করেছিলাম আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে সেরকমই আজকে করব। তো ওর জন্য একটা থিম ড্রেস আমি অর্ডার করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত ওনারা আমাকে ইনফর্ম করলো যে সরি ম্যাম, আমরা ডেলিভারি দিতে পারছি না, কারণ আপনার বাচ্চার সাইজে নেই সেজন্য। তো যাই হোক, সকালবেলা তাড়াহুড়া করে, যেহেতু থিম চেঞ্জ হয়ে গেছে, কোনো থিম নেই, সকালবেলা তাড়াহুড়া করে আমি কেকের ডিজাইনও চেঞ্জ করে নিলাম। আর এখন যেহেতু দামোদর মাস, আমরা প্রতিদিন ভোরে এবং সন্ধ্যার দিকে হচ্ছে আরতি দেখাই, মা দেখায়, তো সেরকমই হচ্ছে আমি দেখিয়ে নিচ্ছিলাম। আর তারপর হচ্ছে তুলসী আরতিও করা হয়ে গিয়েছে, এখানে হচ্ছে প্রদীপগুলো রেখে দিয়েছি আর কি আমরা। তো সন্ধ্যায় তারপর এগুলো সব কিছু কমপ্লিট করে চা বানিয়ে নিলাম চা খাওয়ার জন্য। আর ত্রিভ হচ্ছে বিকালে একটু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে খুবই দুষ্টামি করছিল। একটা খালি ইঞ্জেকশন দেখে, মানে এটাতে সূচ নেই আর কি, ওটাতে সবাইকে হচ্ছে ইঞ্জেকশন পুশ করছে এরকম দেখাচ্ছে এই যে, আর আমরা হচ্ছে অভিনয় করছি যে হ্যাঁ খুব ব্যথা পেয়েছি আমরা। তো যাই হোক, তারপরে আমি এখানে চা বানিয়ে নিচ্ছি। মা হচ্ছে জেনারেলি চা খায় না, আর সাত্বিকা তো খাইই না। তো চা যখন বানাচ্ছিলাম তখন হচ্ছে মা বলছিল যে চা খাবে আজকে। তো মা যেহেতু সুগার আছে, তো মার জন্য চিনি ছাড়া এক কাপ চা বানালাম। আর বাকি তিনজন আমি, পিসিমণি আর পাপার জন্য হচ্ছে চা বানিয়ে নিয়েছিলাম চিনি দিয়ে। তো এই তো বিকালের দিকে হচ্ছে চা খেয়ে নিলাম আমরা।
তো চা খাওয়া কমপ্লিট হতেই পিসিমণিকে বললাম যে একটু তেল দিয়ে দিতে। আসলে কেউ যখন চুলে তেল দিয়ে দেয় আমার ভীষণই আরাম লাগে, খুব রিল্যাক্স লাগে। আর সবসময় পিসিমণি আসলে পিসিমণিকে দিয়ে তেল দিয়ে দিতে বলি, তেল দিয়ে দিতে বলি। আবার হচ্ছে দিদিমা, আমার যখন দিদিমা ছিল এখানে, তখন দিদিমাকে দিয়ে হচ্ছে চুলে তেল দেওয়াতাম, আমার খুবই ভালো লাগতো। মানে এত রিল্যাক্স ফিল হয় কেউ যখন দিয়ে দেয়, নিজে দেওয়ার থেকেও। তো যাই হোক, আমার মা অবশ্য এগুলোতে একদম ইন্টারেস্টেড না, যতবারই বলি তেল দিয়ে দিতে ঠিকঠাক করে দিয়ে দেয় না, মানে আমার মন মতো হয় না। কারণ পিসিমণি আর দিদিমা হচ্ছে খুব আস্তে ধীরে করে দিয়ে দেয়, যদিও পিসিমণি তেলের পরিমাণটা একটু বেশি দেয়, তারপরও ভালো লাগে। তো এই যে হচ্ছে জেবের কি কি হচ্ছে এটা দেখে হ্যাপি হ্যাপি বলছিল, হ্যাপি বলতে পারে না, বলছিল হ্যাপি হ্যাপি হ্যাপি।
Happy. Wow.
সুন্দর।
Wow.
ছুরিটা দাও, ছুরিটা। Happy? Are you happy?
Ah.
Happy? তুমি হ্যাপি?
Ah. Happy. Happy.
Clap করো, ক্ল্যাপ করো, হাততালি দাও।
তো এই তো ওর আড়াই বছরের বার্থডে আমরা সেলিব্রেট করে নিলাম। এখানে আমি আর আমার বোন মিলে হচ্ছে তারপর কেক খাওয়ালাম ওকে, আমরা নিজেরাও খেলাম। যেহেতু এখানে হচ্ছে একটু বেলুনের মতো ছিল, তো নিচের এটা হচ্ছে উপরের ডিজাইনটা ফন্ডেন্ট ছিল আর কি। তো নিচের এই ফিতাগুলোকে দেখে আমার বোন বলছিল এগুলো কি ক্রিমি নাকি, তো আমার ছেলেও এগুলো দেখে অ্যাও করছিল, মানে ওর কাছেও পছন্দ হচ্ছিল না, বাট কেকটা ওর খুব পছন্দ হয়েছে, যে দেখাচ্ছে, রিয়েক্ট করে, যে থামস আপ দিচ্ছে এবং দেখাচ্ছি আমি। তো যাই হোক, এই যে একটা লাভ নিয়ে নিলাম আমি, ফন্ড্যান্ট লাভ। যদিও আমি ফন্ড্যান্ট খেতে পছন্দ করি না, তারপর আপনাদেরকে দেখানোর জন্য দেখাচ্ছি। তো আজকের ব্লগ এই পর্যন্ত ছিল। কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট লাইভ অ্যান্ড ব্লগে। টিল then সবাই অনেক ভালো থাকবেন।